প্রতি বছরই গ্রামের একটি ক্লাবের আয়োজিত সরস্বতী পুজোয় আনন্দে মেতে ওঠেন গ্রামবাসীরা। বিশেষত গ্রামের পড়ুয়াদের মধ্যে এই সরস্বতী পুজোকে ঘিরে একটা আলাদা উন্মাদনা থাকে, কারণ প্রতি বছরই সুন্দরবনের নামখানার মৌসুনী দ্বীপের প্রত্যন্ত গ্রামের এই ক্লাবটি নতুন নতুন ভাবনায় পূজা মণ্ডপটিকে সাজিয়ে তোলে, আর সেই নতুন জোয়ারে গা ভাসিয়ে দেন গ্রামের বাসিন্দারাও। তবে এবছর সরস্বতী পুজোর সময় একটা বাঁধ সেধেছিল। পঞ্জিকা মতে এবছর সরস্বতী পুজোর দিন পড়েছিল 14ই ফেব্রুয়ারি, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 16ই ফেব্রুয়ারি। মূলত সরস্বতী পুজোর দুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় সেই সময় পুজো বন্ধ রাখা হয়। পরে ক্লাবের সদস্যরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিলেন একটি শুভ দিন দেখে সরস্বতী পুজোর আয়োজন করা হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী সোমবার সরস্বতী পুজোর আয়োজন করল মৌসুনী দ্বীপের বাগডাঙ্গা এলাকার নবদিগন্ত ক্লাব। অসময়ে এই সরস্বতী পুজোকে ঘিরে প্রচুর মানুষ আনন্দে মেতে উঠেছেন। গ্রামের পড়ুয়ারা সকাল থেকেই পূজা মণ্ডপের সামনে ভিড় জমিয়েছিলেন। এদিন রীতি মেনেই গ্রামের সবাই পূজা মণ্ডপে পুষ্পাঞ্জলিও দিয়েছেন। এ বিষয়ে গ্রামের এক পড়ুয়া সুভদ্রা মণ্ডল জানায়, সরস্বতী পুজোর দিন যদি পুজোর আয়োজন করা হতো তাহলে সবাই আনন্দ করতে পারতো না। এছাড়াও পুজোর পরের দিন প্রতিমা বিসর্জন করে দিতে হতো। ক্লাবের পক্ষ থেকে অসময় সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে বলে গ্রামের সবাই আনন্দ করতে পারছেন। ক্লাবের এক সদস্য প্রলয় সামন্ত বলেন, প্রায় 10 বছর ধরে ক্লাবের পক্ষ থেকে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। গ্রামের প্রচুর মানুষ এই পুজোতে আনন্দে মেতে ওঠেন। কিন্তু এবছর সরস্বতী পুজোর দুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় পুজো পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী অকাল সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন, গ্রামের 1001 জন মহিলা একত্রিত হয়ে 1001টি প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করেন। এবছর পুজোর থিম করা হয়েছে সবুজ বাঁচাও।
আমাদের এই অসময়ে পূজা তার মেনলি কারণ হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মাঝেই পুজোটা পড়েছে, যার ফলে যাতে পরীক্ষার্থীদের অসুবিধা না হয় তার জন্য আমরা পরবর্তী ডেটগুলো ফিক্স করেছি। এই পঞ্চমী তিথিতেই আমাদের পুজোটা শুরু হয়েছে, আজকের উদ্বোধনী কালকে হয়ে গেছে অলরেডি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের report, BB Bangla news team.